কুমিল্লার মুরাদনগরে পুঁটি মাছ কাটাকুটি নিয়ে দ্বন্দ্বের জেরে স্ত্রীকে গলা টিপে হত্যা করেছে স্বামী। স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যার পর স্বামী নিজেই আবার থানায় গিয়ে উপস্থিত হয়ে ঘটনার বর্ণনা দেন। শনিবার দুপুরে কুমিল্লার মুরাদনগর উপজেলার উত্তর ত্রিশ গ্রামে এই ঘটনা ঘটে। ঘাতক স্বামী বাসির উদ্দিন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শাহাপুর গ্রামের মৃত আব্দুল মতিনের ছেলে। নিহত স্ত্রী মৌসুমী আক্তার দেবিদ্বার উপজেলার নবীপুর গ্রামের মৃত গিয়াসউদ্দিনের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাসির উদ্দিন একটি মেডিসিন কোম্পানির মুরাদনগর উপজেলার কোম্পানিগঞ্জ এরিয়ার রিপ্রেজেন্টেটিভ হিসেবে চাকুরি করেন। সেই সুবাদে আড়াই বছর যাবৎ উত্তর ত্রিশ গ্রামের আলাল মিয়ার বাড়িতে ভাড়া থাকেন। শনিবার দুপুরে বাজার থেকে পুঁটি মাছ কিনে নিয়ে যায় বাসির উদ্দিন। সেই পুঁটি মাছ নিয়ে বাসায় যেতেই স্ত্রী মৌসুমী আক্তার মাছ কাটাকুটি করতে পারবে না বলে মাছ ছুঁড়ে মারেন স্বামীর উপর। এতে ক্ষিপ্ত হয়ে স্বামী বাসির উদ্দিন তার স্ত্রী মৌসুমী আক্তারকে গলা চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। পরে সে নিজেই মুরাদনগর থানায় গিয়ে উপস্থিত হয়ে পুলিশকে তার স্ত্রীকে হত্যার বিষয়টি জানায়। স্বামী বাসির উদ্দিন জানান, নয় বছর আগে পারিবারিকভাবে সে বিয়ে করে মৌসুমী আক্তারকে। দীর্ঘদিনের এই সংসার জীবনে তার স্ত্রী মৌসুমী আক্তার তাকে প্রতিনিয়ত মানসিকভাবে যন্ত্রণা দিত। তবে সে তার স্ত্রীকে হত্যার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। বাজার থেকে আনা পুঁটি মাছ যখন তার উপর ছুঁড়ে মারে, সে তখন নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে গলা টিপে হত্যা করে। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান জানান, ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। বাসির উদ্দিন থানা হেফাজতে আছে, মামলার প্রক্রিয়া চলছে।